আজকে যদি ট্রেনের মতো না ছুটতে পারি তাহলে আজকে ভিডিও করে কোনো মজা নেই। এতগুলো কালার দিয়েছে তোমাদের এই কালেকশনটার যে কোনটা ছেড়ে কোনটা নেবে তোমরা কনফিউশন হবে, আর তার সাথে আমার ভিডিও করতে করতে আমি যে কি বলবো আর কি বলবো না নিজেও জানি না। জাস্ট শাড়িটা দেখে নাও, তোমাদের জন্য আমি আবারও নিয়ে এসেছি টিস্যুর মধ্যে একটা নতুন কালেকশন। আশা করি তোমাদের ভালোই লাগবে, কারণ টিস্যু কালেকশন মানেই হলো আমাদের খুব ফেভারিট একটা কালেকশন, সেটা হ্যান্ডলুম হোক বা সিল্ক হোক না কেন। জাস্ট শাড়িটা দেখে নাও, অসাধারণ লেভেলের একটা ডিজাইন রয়েছে, ফুল অল ওভার তোমাদের এইরকমই কাজটা যাচ্ছে, এর মধ্যে কোনো রকম গ্যাপিং তোমরা পাচ্ছ না, A to Z তোমরা সেম কাজ পাচ্ছ। জাস্ট দেখে নাও, এই দেখো A to Z same কাজ পাচ্ছ। শাড়িটার লুকিংটা জাস্ট দেখে নেবে। শাড়ির আঁচলে তোমাদের থাকছে একদম রানিং এ থাকছে আঁচল, আর সামনে থাকছে তোমাদের ছোট ছোট ঝালর। আর শাড়িটার লুকিংটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা, বিউটিফুল একটা লুকিং এ চলে যাচ্ছে। পুরো অল ওভার তোমরা এরকম কিন্তু উইভিং পাচ্ছ, এর মধ্যে কিন্তু কোনো প্রিন্টেড কাজ যাচ্ছে না, যেই কাজগুলো যেইগুলো দেখছো সবই কিন্তু উইভিং এ পাচ্ছ, আর লুকিং লাইক এ ওয়াও পাচ্ছ। চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যেটা যাচ্ছে একদমই গ্রিনের মধ্যে, টিস্যুর মধ্যে এরকম এরকম কালার আজকে নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি যে তোমরা আজকে কনফিউশন হতে বাধ্য যে কোন কালারটা আমি নেবো কোনটা আমি ছাড়বো। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যাচ্ছে একটা আগুনের মধ্যে, মানে ফায়ার কালারের মধ্যে পার্পল টোনিং। জাস্ট লুকিংটা দেখে নাও, তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও। চলো নেক্সট কালার কম্বিনেশন পেস্তা গ্রিনের মধ্যে, তার মধ্যে কিন্তু তোমাদের চলে যাচ্ছে ডুয়েল টোন, মানে টিস্যু যেরকম হয় আর কি, টিস্যুর মধ্যে ডুয়েল টোন থাকবে না এটা তো হতেই পারে না। চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য, ওয়াও সিধা কালার কম্বিনেশন। জলদি জলদি স্ক্রিনে নাম্বারে বুকিং করতে হবে, কারণ একটার পর একটা কালার কিন্তু আমি তোমাদের কাছে সেরকমই লেভেলে দিচ্ছি। নেক্সট কালার তোমাদের জন্য যাচ্ছে একদম প্যারোট গ্রিন কালার, তার মধ্যে যাচ্ছে তোমাদের কিন্তু হট পিঙ্ক কালারের মধ্যে কন্ট্রাস্ট, আর তার মধ্যে যাচ্ছে বিউটিফুল ডিজাইন। এবার যে কালারটা দেখাচ্ছি এই কালারটা তো সব থেকে প্রিয় হতে পারে তোমাদের, কেননা হট পিঙ্ক কালার, তার মধ্যে যাচ্ছে এত সুন্দর ডিজাইন করা, কত সুন্দর লাগছে বলো তো কালারটা। এসএস নিয়ে বুকিং করবে। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যেটা যাচ্ছে, এটা কিন্তু খুবই আলাদা কালারটা, হ্যাঁ একদম ব্রোঞ্জ কালার যেরকম হয় এক্স্যাক্টলি সেই কালারের মধ্যে। প্রাইস ভীষণ রিজনেবল। টিস্যু বাই ম্যাম আবারও বলে দিই, এগুলো কিন্তু টিস্যু বাই টিস্যু আছে, কোনো রকম এর মধ্যে হ্যান্ডলুম মিক্স করা হয়নি, তো আপনারা টিস্যু বাই টিস্যুই পাবেন। তো আপনারা যদি ভাবেন যে এগুলো কিরকম দাম আমরা দোকানে গেলে পাবো, আপনারা আমাদের দোকানে আসলে টিস্যুর মধ্যে অনেক ভেরিয়েশন পাবেন, মানে অনেক কম দাম থেকে আমাদের এখানে টিস্যু শুরু, তো আপনারা শুধু আসতে হবে আপনার। এবার দেখুন ভিডিওতে কিন্তু সবসময় সম্ভব হয় না যে প্রচুর ভাব মানে কালেকশন একসাথে দেখাই বা প্রচুর দামি জিনিস একসাথে দেখাই, তো একটা ভিডিওতে একটা দামই থাকে। তো সেই জন্য আপনাদের বলবো যদি আপনাদের ভেরিয়েশন লাগে, প্রচুর ভ্যারাইটিস লাগে, তাহলে আপনাদের একবার শপ ভিজিট করতে হবে এইসব কালেকশনের জন্য। চলো নেক্সট কালার তোমাদের জন্য যেটা যাচ্ছে একদমই আলাদা একটা লেভেলের কালার, একদম অরেঞ্জ যেটাকে আমরা ফায়ার কালার বলি এক কথায়, আগুন কালারের মধ্যে চলে যাচ্ছে। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি এই কালারটাও কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর। আমি এত ফাস্ট দেখানোর একটাই কারণ, যে কারণ ম্যাম প্রচুর কালার আপনারা নিজেরাও দেখে বুঝতে পারছেন, এত কালার দিয়ে দিয়েছি নিজেরাই কনফিউশন হয়ে যাচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেবো, আর আপনারাও হবেন এইটুকু আমি গ্যারান্টি দিই। তাই বলবো ভিডিওটা যারা দেখছেন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে যাবেন, এটা রিকোয়েস্ট, জোর জবরদস্তি নেই, ভালো লাগলে একটু করে দিয়ে যাবেন, তাহলে নেক্সট ভিডিওর জন্য আরো বেশি এনার্জিটা আমি পেয়ে যাই। তো চলো this is the last colour আজকের ভিডিও, এটা এই ভিডিও স্টপেজ। প্রাইস খুবই রিজনেবল রেখেছি, মাত্র আর মাত্র মাত্র আর মাত্র 599, 599 টাকা, free shipping all over India। 599 টাকা এত সুন্দর কালেকশন পেলে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে যাবে। টাটা।